সত্য কথার ভাত নেই। আমাদের সমাজে সত্য কথা বলার সাহস অনেকেরই নেই। যখন আমরা সত্য কথা বলার চেষ্টা করি, তখন যেন আমাদের জীবনের অনেক কিছুই হুমকির মুখে পড়ে যায়। সত্যের সঙ্গে যেমন আশা থাকে, তেমনি থাকে ভয়, অবহেলা এবং অগণিত বাধা। কিন্তু কেন কেন আমাদের এই সমাজের শাসনকর্তারা সত্যকে প্রতিহত করতে চায়? কেন তারা চায় না মানুষ যেন সত্য জানুক? সত্য বললেই তো জীবন সহজ হয়ে যায় না। আজকাল যদি কেউ সত্য বলতে চায়, তখন তাকে প্রায়শই প্রশ্নবিদ্ধ করে দেওয়া হয়, তাকে তিরস্কৃত করা হয়, নিন্দা করা হয় এবং সমাজে তাকে এক ধরনের অপ্রিয় ব্যক্তিতে পরিণত করা হয়। সেই ব্যক্তি নিজেকে একাকী অনুভব করে তখন। অথচ সত্য যে পরিশুদ্ধির পথে নিয়ে যায় তা অনস্বীকার্য। কিন্তু সত্য বলার দাম কি আমাদের সমাজে এতই কম? সত্য বলতে গিয়ে মানুষের জীবনে এক ধরনের অসাধারণ দ্বিধা তৈরি হয়। কিছু মানুষ হয়তো সত্যকে আগ্রহের সাথে মেনে নেয়, তবে অধিকাংশ সময় তা চেপে যায়। সমাজের কিছু নির্দিষ্ট গণ্ডির বাইরে যেতে গেলে কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তবুও সত্যের আলো উজ্জ্বল হয়ে ওঠে। একদিন হয়তো একটু দেরিতে হলেও উজ্জ্বল হয়ে ওঠে। আমরা যতই না সত্য বলি, আমাদের পা পিছিয়ে আসতে থাকে। কেউ না কেউ আমাদের পেছনে এসে দাঁড়ায়, ভয়ের ছায়া ছড়িয়ে দেয়। এই ভীতি এই অন্ধকার সমাজের একটা বড় অংশ হয়ে দাঁড়ায়। সত্য বলার জন্য বাঁচতে হলে কিছুটা নির্লিপ্ততা, কিছুটা অবহেলা সহ্য করতে হয়। কিন্তু এভাবেই তো আমাদের সমাজে সত্য প্রতিষ্ঠিত হয়, অস্বীকার করার উপায় নেই। সত্য বলার পথে বাধা কতগুলি হতে পারে? কখনো এটি শোষকদের বিরুদ্ধে হয়, কখনো শাসকদের বিরুদ্ধে, কখনো তা হয় আমাদের নিজেদের অন্তরের কথা। কিন্তু বাস্তবতা তো এর মধ্যেই লুকানো। সত্য কিভাবে আমাদের স্বাধীনতা ও মানবাধিকারের সংগ্রামের পথ দেখায়, সেটা উপলব্ধি করতে আমাদের সময় লাগে। তবুও জীবন যতই কষ্টকর হোক না কেন, সত্যের দিকে হাঁটার সাহস যোগানো প্রয়োজন। যে সত্য বলার জন্য অনেক সময় অম্লান হতে হয়, সে সত্যই আসলে আমাদের পথ প্রদর্শক। হয়তো তার জন্য আজকের দিনটি আমাদের কাছে রিক্ত, তবুও আগামীর দিনে এই সত্যই আমাদের রক্ষা করবে। কিন্তু সত্যের কাছে ত্যাগ ছাড়া কিছু পাওয়া যায় না। তাতে সামান্য দুঃখ হলেও এর ফলাফল চিরকালীন ভালো হয়। এখনকার সমাজে সত্য আর ভাত যেন দুইটি আলাদা বিষয়। অনেকেই সত্যের পথে পথ চলতে চান, কিন্তু কখনো কখনো তাদের খাবার হয়ে ওঠে না। ভাত তারা চায়, তবে সত্য না বললেই হয়। কিন্তু সত্যের সাথে থাকলে জীবনের মূল্য বেড়ে যায়। সত্য থেকে আমরা অজানা কত কিছু শিখি, আর সেখানেই জীবনের প্রকৃত অর্থ খুঁজে পায়। অতএব আমাদের উচিত সত্যের দিকে চলা, হোক সে কষ্টের। তারাই একদিন প্রাপ্তি লাভ করবে যারা সত্যের পথে হাঁটবে। যতই দিন গড়ায় ততই বোঝা যাবে সত্য আসলে একমাত্র উপকরণ যা আমাদের প্রতিটি ক্ষণকে আরও সুন্দর করে তোলে। তবে সত্যের ভাত খাওয়ার জন্য জীবনের কিছু অংশ অবশ্যই ছেড়ে দিতে হবে। আজ নয় কাল, কাল নয় একদিন সমাজের প্রতিটি সত্যমুখী মানুষ মূল্যায়িত হবে। এটাই কি প্রকৃত সত্য নয়?